আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইস গাড়ি নিয়ে এসেছি। যারা অরিজিনাল গেটআপ অরিজিনাল কালারের একটি ফ্রেশ কন্ডিশনের ভালো মানের হাইস চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটি পুরো ভালোভাবে দেখবেন না টেনে। আশা করি আপনার কাঙ্ক্ষিত সেই গাড়িটি আপনি আজকে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত গাড়ি। Because এই গাড়িটির যে কালারটি রয়েছে এই কালারটি অরিজিনাল, প্রত্যেকটি glass original, hundred percent fresh এবং অরিজিনাল গেটআপের গাড়ি। এই গাড়িতে যা কিছু রয়েছে সবই অরিজিনাল জাপানিজ ফিটিংস এবং চারটা টায়ার রয়েছে হান্ড্রেড পারসেন্ট ব্র্যান্ড নিউ, একেবারে চারটি টায়ারই ব্র্যান্ড নিউ, একটি টায়ারও কিন্তু আপনার পুরাতন পাবেন না, চারটি টায়ারই ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। এবং গাড়িটি হচ্ছে পনেরো মডেল, বিশ সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, অরিজিনাল ডুয়েল এসি। এই গাড়ির যে এসিটি রয়েছে, সাধারণ হাইএসের ডুয়েল এসিগুলো একটু নরম প্রকৃতির হয়ে থাকে। এই সিলিংটি এই সিলিংটি দেখেন আপনি অনেক হার্ড, because এই সিলিংটি হচ্ছে অরিজিনাল জাপানিজ সিলিং এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ এবং অরিজিনাল। প্রত্যেকটি সিট কভার একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সিট কভারগুলো কিন্তু fitting leather seat cover, punching leather seat এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটি কোম্পানির গাড়ি, কোম্পানির স্টাফদের জন্য ইউজ হতো, সেহেতু গাড়িটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন দরজার প্যাড একদম চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখে মনে হচ্ছে একেবারে নতুন গাড়ি। একেবারে গাড়িটির কন্ডিশনটাও ঠিক এরকম নতুনের মতোই রয়েছে। আপনারা যদি ফিজিক্যালি গাড়িটি দেখেন আশা করি আপনাদের খুবই খুবই বেশি পছন্দ হবে এবং ভালো লাগবে, কারণ এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না, এত ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটি, পিছনের টায়ারটি কিন্তু একেবারে brand new, hundred percent brand new tyre. আমরা একটু সাইড থেকে পিছনের ক্রসিং ভিউটি দেখব, যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। কালারটি কিন্তু অরিজিনাল কালার, আমি বারবার বলতেছি। মডেলটি হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ সালে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি brass crossing hundred percent fresh এবং অরিজিনাল, একটি গ্লাসও চেঞ্জ হয়নি, একটি আঁচড়ও লাগেনি, hundred percent original get up, original কালারের একটি গাড়ি। অনেক বড় আকৃতির একটি CNG সিলিন্ডার লাগানো রয়েছে গাড়িটির সাথে, এক ইঞ্চিও খোলা কাটা, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমরা একটু বাম পাশটি দেখব। বাম পাশটির পিছনের ব্যাকলাইট থেকে শুরু করে নিউ শেপের ব্যাকলাইট পেয়ে যাবেন রেড কালারের, যেটি কিন্তু অনেক অ্যাট্রাকটিভ একটি লাইট, এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন। এখানে পকেট গ্লাসটিও কিন্তু অনেক সুন্দর, because দুই হাজার চোদ্দো সাল থেকেই ঠিক এরকম পকেট গ্লাসটি এসেছে। চারটি টায়ার বলেছি আগে brand new tyre, hundred percent fresh. আমরা একটু এই সাইড থেকে ভিতরের ভিউটি দেখব। দেখতে পাচ্ছেন জিএল গাড়িতে কিন্তু এই পাদানিটি থাকে না সাধারণত, বাট এই গাড়িটির সাথে পাদানি সহ পেয়ে যাচ্ছেন। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই। ভিতরটিও কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে ভিউয়ার্স।
একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, আমি একটু বাম পাশের ডোরটি খুলেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বাম পাশের ডোরটি খুলে ভিতরের ভিউ দেখাচ্ছি। ড্যাশবোর্ডটিও কিন্তু একদম চকচকে ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে। এটির এই গাড়িটির এসিটিও কিন্তু original dual A C, because Japan থেকে যে ফিটিংসটি আসে সেই জাপানিজ ফিটিংসটি কিন্তু অরিজিনাল ডুয়েল এসি হলে সিলিংটিও কিন্তু এরকম মজবুত আকৃতির সিলিং থাকে, কারণ recondition Japanese ceiling, original ceiling. হেডলাইটগুলোও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। আমি একটু বনারটি তুলে ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে ক্রসিং ভিউ, এখানে ভাঁজগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কন্ডিশন। এই পাশের ভিতরের বাসটিও কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল HID Headlight জাপানিজ গাড়ির সাথে। এখনো পর্যন্ত ভিতরের যে কালারটি, এই কালারটি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অরিজিনাল কালারটি এরকম কালারই থাকে। ফুললি ফ্রেশ কন্ডিশনে। সামনে নিকেলের গ্রিল পেয়ে যাচ্ছেন আপনারা। নিকেল গ্রিলটি কিন্তু দেখতে অনেক সুন্দর। দুটি নাম্বার প্লেটই একদম স্বচ্ছ ফ্রেশ অবস্থায় রয়েছে। ছাপ্পান্ন সিরিয়াল, because গাড়িটি কোম্পানিতে চলেছে, কোম্পানি রেজিস্ট্রেশন করা হয়েছে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা। সামনের গ্লাসটি আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। সামনের গ্লাসটি কিন্তু অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। তো ভিউয়ার্স, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা Hiace half pad half ceiling G L গ্রেডের এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে car palace bd এবং আমাদের লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোডে আট বাই ই ফার্স্ট কলোনি, মিরপুর মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। আর ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।